আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আল-হেরা কিড্স হ্যাভেন লাকসাম শাখার ছাত্র মোহাম্মদ আনাস বিন ইসলাম একটি গজল পরিবেশন করবেন। আপনারা খেলাধুলা করেন, যান, সবাই উপভোগ করেন। শুরু করেন, শুরু করেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসেন,
ওই মদিনার পথে পথে তাকিয়ে ভাবি সারাক্ষণ, কবে যাব মাদিনা তোমায় দেখবো ভরে দুনয়ন।
জোরে বলতে হবে। তোমরা খেলো, চল খেলো,
ওই মদিনার পথে পথে তাকিয়ে ভাবি সারাক্ষণ, কবে যাব মাদিনা তোমায় দেখবো ভরে দুনয়ন। মাদিনা মনের ভাবনা, মাদিনা হৃদয় ঠিকানা, মাদিনা মনের ভাবনা,
আরো জোরে বলো,
মাদিনা হৃদয় ঠিকানা। ওই মদিনার পথে পথে তাকিয়ে ভাবি সারাক্ষণ, কবে যাব মাদিনা তোমায় দেখবো ভরে দুনয়ন।
জোরে।
কত আশিকান যায় মাদিনা তোমার, সালাম জানাতে তবু কদমে তোমায়। কত আশিকান যায় মাদিনা তোমার, সালাম জানাতে তবু কদমে তোমায়। সম্বল আমায় নাই রে যেতে, সম্বল আমায় নাই রে যেতে, কিভাবে পাবো আমি মাদিনা তোমায়।
ক্যামেরার সামনে আসেন।
মাদিনা মনের ভাবনা, মাদিনা হৃদয় ঠিকানা, মাদিনা মনের ভাবনা, মাদিনা হৃদয় ঠিকানা। ওই মদিনার পথে পথে তাকিয়ে ভাবি সারাক্ষণ, কবে যাব মাদিনা তোমার। আমার।
তোমার মদিনাতে মন যে আমার যে করে যাবে তোমার মদিনাতে। দেখিবে ওই রওজা তোমার, দেখিবে ওই রওজা তোমার, দেখিবে ধোলো ওই মদিনা।
এরে এটা তো ইয়া কেন আরো সামনে এনে বিছান।
মদিনা মনের ভাবনা, মদিনা ঠিকানা, মনের ভাবনা, মদিনা হৃদয় ঠিকানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মোহাম্মদ আনাস বিন ইসলামের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার কণ্ঠকে আরো বাড়িয়ে দেন, তাকে যেন আল্লাহ তাআলা দ্বীনের পথে কবুল করেন, বিশ্বময় কবুল করেন, হাফেজে কোরআন হিসেবে কবুল করেন। আমরা সবাই আনাস বিন ইসলামের জন্য দোয়া করব। ঠিক আছে।